নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ শীত মানেই কিন্তু নানা রকম খাওয়া দাওয়া। এখানে আমি পেঁয়াজ কালিগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর বেগুন একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। বন্ধুরা, বেগুনে আগুন লেগেছে, একশো কুড়ি টাকা কেজি বেগুন আমাদের এখানে। আর কিছু শিমকেও আমি একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি আর একটা বড় সাইজের আলুকেও ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আলুটাও এর মধ্যে আমি দিয়ে দেবো। প্রথমে আমি এই সব সবজিগুলোকে লবণ মাখিয়ে রাখবো। কিছুক্ষণ লবণ মাখিয়ে রাখলে পরে অনেকটাই নরম হয়ে যাবে আর কমেও যাবে। বেশি করে লবণ নিয়ে ভালো করে এগুলোকে মেখে নেব। আজকে আমি চিংড়ি দিয়ে এই সবজি চচ্চড়ি হবে। শীত মানেই এই সবজিটা যদি এই চচ্চড়িটা না খাওয়া হয় তাহলে শীতের মজাটাই থাকবে না। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ভালো করে এটাকে মেখে নেব। মাখার কাজটা একটু ভালো করে করতে হবে। মেখে যদি কিছুক্ষণ রেখে দেওয়া যায় খুব ভালো, কিন্তু আমার কাছে আজকে এতক্ষণ সময় নেই। মিনিট পাঁচেক আমি রাখতে পারবো। আর কিছুটা জলও বেরিয়ে যাবে। আর এখানে নিয়ে নিয়েছি চিংড়ি। চিংড়িটাকেও আমি লবণ আর হলুদ মেখে নেব। এটা একদম ছোটো সাইজের চিংড়ি হলে ভালো হতো, মানে বাড়িতে যা আছে সেটা দিয়ে আমাকে করতে হবে। সবসময় তো সব সব জিনিসটা হাতের কাছে থাকে না, না? গরম গরম ভাত আর এই চচ্চড়ি হলে না এক থালা ভাত এমনিতেই খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। চিংড়িগুলো ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে রাখলাম। ওই পাঁচ মিনিটই রাখবো, কারণ বললাম আমার হাতে একদমই সময় নেই। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। চিংড়িগুলোকে হালকা করে ভেজে নেবো। আমরা সবাই জানি চিংড়ি বেশি ভাজলে কিন্তু কীরকম জানি একটা রাবারের মতো হয়ে যায়। বন্ধুরা, এইভাবে একবার শীত থাকতে থাকতে, মানে শীত তো সবে শুরু হয়েছে, ভালোই ঠান্ডা পড়ে গেছে মোটামুটি, খারাপ ঠান্ডা নেই। তো একবার এরকম চিংড়ি মাছের চচ্চড়ি বানিয়ে দেখবেন, পেঁয়াজ কলি দিয়ে দুর্দান্ত স্বাদ হয়। বানিয়ে খেয়ে পরে বলবেন যে কেমন লেগেছে। আমার মেয়ের তো ভীষণ পছন্দের খাবার এটা। আমার মেয়ে কেন, আমার বাড়িতে সবাই এটা খুব পছন্দ করে। বন্ধুরা, আমার এখনো সে কমেন্ট শো করছে না, সে সমস্যাটা এখনো চলছে। সবার পরিবারে যাচ্ছি, কিন্তু সকালের দিকে কমেন্ট একদমই শো হয় না, কয়েক ঘন্টা শুধু কমেন্ট শো করছে। খুব সমস্যার মধ্যে রয়েছে বন্ধুরা, কি বলবো। এটা সবার পরিবারেই আমি যাচ্ছি, যদি কমেন্ট শো না হয় ভুল বুঝো না প্লিজ।
আর ভাজবো না, চিংড়িটাকে তুলে নেবো। একই কড়াইয়ে আবার সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে আমি দেবো কালো জিরে আর কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা, বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কালো জিরে কাঁচা লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। দেখুন বন্ধুরা, এটা আমি পাঁচ মিনিট লবণ মাখিয়ে রেখেছি, কত জল বেরিয়েছে আর কতটা কমে গেছে। জলটা কিন্তু আমি দেবো না। এবার সবজিগুলোকে আমি এরকম ছেঁকে ছেঁকে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। এটা রান্না হলে পরে অনেক কমে যাবে, এরও হাফ হয়ে যাবে। মনে হচ্ছে এখন অনেক সবজি, কিন্তু অনেক না, মানে সবজিটা অনেক, কিন্তু অনেকটা হবে না খেতে আর কি। এবার এটাকে ভালো করে মজাবো, মিনিট পাঁচেক সময় নিয়ে এটাকে তেলের মধ্যে এটাকে মজাতে থাকবো, ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। অনেকটাই মজেছে, অনেকটাই কমে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আরো কতগুলো চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর চিংড়িটা দিয়ে আবারও নেড়ে চেড়ে এটাকে ঢেকে ঢেকে মজাবো। বাকি যা যা দেওয়া সেটা আবার পরে দেবো। এতক্ষণ আমি হলুদের কোনো ব্যবহার করিনি, এখন আমি এর মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো। আর লবণের যেহেতু অনেকটা জল বেরিয়ে গেছে, সবজিগুলো তো লবণ মাখিয়ে রেখেছিলাম, আর জলটা তো আমি ব্যবহার করিনি, তাই এখন এর মধ্যে দিয়ে দেবো আবার সামান্য কিছু লবণ। ভালো করে মিশিয়ে নেব। হলুদ লাগলে পরে আরেকটু দেবো, মিশিয়ে দেখি লাগবে নাকি। আর একটু হলুদ লাগবে, আর একটু হলুদের আমি ব্যবহার করব। হলুদ দিয়েছি, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্পই দেবো, কারণ আমার চামচটা দেখুন, এই চামচটা করে আমি দিচ্ছি। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। এই চচ্চড়িতে কিন্তু কোনো জলের ব্যবহার হয় না, মানে আমি করি না, জল দিলে পরে ভালো লাগে না। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আবার ওইটাকে ঢেকে দেবো।
এখন অল্প একটু চিনি দেবো এর মধ্যে। আমি সব রান্নাতেই চিনির ব্যবহারটা করি, আর চচ্চড়িতে দেবোই আমি। এবার এটাকে গ্যাসটাকে এবার হাই করে দিয়েছি। এবার নেড়ে চেড়ে একদম শুকনো শুকনো করবো। আমি জলের ব্যবহার করিনি, তবুও কিন্তু এখনো মনে হচ্ছে যেন একটু এর থেকে যা জল বেরিয়েছে সে জল জল মতো ব্যাপারটা রয়েছে। অনবরত নাড়বো, নাড়তে নাড়তে একদম শুকনো শুকনো করবো। বন্ধুরা একদম ভাজা ভাজা করে নিয়েছি, একদম তেল ছাড়তে শুরু করে দিয়েছে। দেখো একদম ভাজা ভাজা করে নিয়েছি। এটা ভাজা ভাজা না করলে কিন্তু ভালো লাগে না। তো আমার এটা চচ্চড়িটা হয়ে গেছে, গ্যাসটাকে আমি বন্ধ করে দিয়েছি। কতটা কমে গেছে দেখো, এক কড়াই মতো, মানে এক গামলা তো আমি কাটলাম। তো আমার চিংড়ি মাছের পেঁয়াজ কলি দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি একেবারে রেডি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা করে লাইক দিও। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে ভিজিট করছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।